হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি জগন্নাথ পুষ্পা, আপনাদের যে পালনের দিন, জন্মাষ্টমীর পরের দিন আপনাদের সামনে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে সকালের কর্ম সব শেষ, তো এই যে গোপাল দর্শন করাবো। তো আশা করি সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুরুদেব সবাইকে মঙ্গলে রাখুক, কুশলে রাখুক, সবসময় এটাই আশা করি। তো এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো এখন গোপাল দর্শন করাবো, তারপর রান্না করব, ভোগ রান্না করব। সকাল সকাল 10টা বেজে গেছে। সকালে কিছু আর কি পালন সেরে নিয়েছি, তো রান্নাটা শেয়ার করব, ভোগ রান্না। আজকে মা মনসার পূজা, শ্রাবণী পূজা আমাদের এখানে বলে। তো আমি কিছু শেয়ার করব যদি সম্ভব হয়, কারণ আমি ভোগ লাগাবো, আমার মানে ভগবানের কর্ম করতে যদি সময় হয় তাহলে আমি শেয়ার করব। তো চলুন এখন আমার গোপাল দর্শন করুন। তো এই যে আজকে ফুল কম, কেননা সবার বাড়িতে শ্রাবণী পূজা, তো এই যে এর জন্য আর কি ফুল কম দিয়েছি। তো সবাই যে গোপাল দর্শন করুন, আমার সোনা গোপাল, নাড়ু গোপাল। তো ঠাকুর এসেছে, সবার বাড়িতে আর কি পূজা হচ্ছে। তো আমি এখন ভোগ রান্না করব। তো এখন ওই যে সাজিয়েছিলাম, রয়েই গেছে। আমি খুব আর কি অসুস্থ অসুস্থ কয়েকদিন ধরেই, তো এগুলো থাকবে, আমি একটু সুস্থ হয়ে নিই তারপর খুলে নেব। অন্তত আজকের দিন থাক, কালকে জন্মাষ্টমী গেল ভগবানের। তো এখন ভোগ রান্না করব, চলুন ভোগ রান্নাটা শেয়ার করি। তো এই যে সবজি রান্না করছি, তার আগে চলুন দেখাই আমার বাড়িতে পূজা হচ্ছে।
দুনিয়া গরম আছে।
রান্না হয়ে এই যে রান্না করে এই যে ডাল, তারপরে যে লাবড়া তরকারি, অন্ন। তো এখানে যে ভোগ সাজাবো, ভোগ লাগিয়ে আপনাদের ভোগ দর্শন করাই। ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগ লাগানো হয়ে গেছে আমার, সবাই ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। গোপালকে ভোগ লাগানো হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, যে রোদ পড়ে যাচ্ছে, শরীরটা এরকম সুস্থ না, এর জন্য আমি কিছুই করতে পারি না, আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। তো এখানে যে রক্তিমকে পড়াতে যাব, শরীরটা অনেক দুর্বল। তো এই যে রক্তিমকে পড়িয়ে আসি, তারপর দেখি মা অসুস্থ। আমাদের এখানে সবাই শুধু অসুস্থ হয়ে পড়ছে। মাও অনেক দিন মানে কয়েকদিন ধরেই অসুস্থ। মা বাড়িতে কিছু করতে পারবে না, এর জন্য বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, তাই ওই দিন এসেছিল, বসেছিল, সাথে সাথে যা টুকটাক পারে করেছে। মার যে গিরু ব্যথা, হাঁটু, আবার এমনিতেও জ্বর, এখানে এমনিই সবার জ্বর আসছে শুধু। তো রক্তিমকে পড়িয়ে আসি, মাকে দেখতে যাব কি আর। গতকাল মা এসেছিল, ওই যে বা ওই বাড়িতেই করতো সব কিছু, যে বললাম মা অসুস্থের জন্য মাকে আসতে বলেছি। তো আমি পড়িয়ে আসি। বই এমনি করে কেন? লেখো। এখন কি লিখবা? কি লিখবা এখন? ছোট হাতের ABCD, small letter. পড়া শেষ আর দৌড়।
এই যে লাগিয়েছি, আরও লাগাবো। এখান দিয়ে লাগিয়ে দেবো, এই যে এই পাশ দিয়ে লাগিয়ে দেবো। অনেক সুন্দর লাগবে ঘরের সামনেতে যখন ধরবে। এই যে গাঁদা ফুল ওই পাশেও লাগিয়ে দেব, তারপর ওই পাশেও কিছু লাগাবো। তো আমি সম্পূর্ণ লাগিয়ে দিয়ে তারপর যখন ফুটবে তখন ওই যে ঘরের সামনে অনেক সুন্দর লাগবে।
এটা দেখাই নাই খেলা ব্যক্তি আর রচনা সখের নিচে দেখাই ভূমি।
কড়ি গাছের পাতা পড়ে কি অবস্থা হয়, এই যে রক্তিমকে পরিয়ে আসলাম। গাছে কিছু পুরকল ধরেছে, এই যে পুরকল পেরে নেব।
তাতে তেলু সেট নৌকা এনে
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। কি ভিডিও করব, শরীর ভালো নেই, আপনারা আমার পাশে থাকবেন।
দেলুকে এনতে কেটে দিলে কি এই
আমি ভালো ভিডিও দিতে পারছি না।
আমাকে
জন্মাষ্টমীতে যতটুকু দেখানোর দেখালাম।
কইলে।
আমি আরও অনেক ধুমধাম করে জন্মাষ্টমী উৎসব পালন করি, কিন্তু আজকে মানে এবছর পারলাম না, ওরকম শরীরটা ওরকম সুস্থ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল অন্নদা একাদশী, সবাই একাদশী ব্রত পালন করবেন। আর যারা যারা একাদশী ব্রত পালন করবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।